আপনারা দেখছেন এফটিভি, কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে। আজ বিশ্ব মা দিবস। পুরো বিশ্বে যথাযোগ্য মর্যাদা এবং ভাব গাম্ভীর্যের মধ্য দিয়েই অনুষ্ঠিত হয়েছে বিশ্ব মা দিবসটি। পর্তুগালের রাজধানী লিসবনে প্রাসাদা মার্তিম মনিজ মৌরারিয়াতে অনুষ্ঠিত হয়েছে অন্যরকম এক র্যালি। প্রাসাদা মার্তিম মনিজের মৌরারিয়াতে অবস্থিত Nossa Senhora da Saude মার্তিম মনিজ অর্থাৎ আওয়ার লেডি অফ হেলথ সার্ভিসের সৌজন্যে প্রাসাদা মার্তিম মনিজ মৌরারিয়া রুয়াদা বেনফরমাসে অনুষ্ঠিত হয়েছে অন্যরকম এক র্যালি, যে র্যালিতে নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত ছিলেন শত শত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং যেখানে অংশগ্রহণ করেন পর্তুগাল সেনাবাহিনী, বেশ চৌকস একটি বাহিনী, যেখানে বিহুবলে বিভিন্ন সুর বেজে ওঠে এবং শত শত বলতে গেলে হাজার হাজার দর্শনার্থীরা রাস্তার দুধারে উপস্থিত থেকে অবলোকন করেছেন সেই র্যালি, যে র্যালিটিতে ফুটে উঠেছে Nossa Senhora da Saude মার্তিম মনিজ অর্থাৎ আওয়ার লেডি অফ হেলথ সার্ভিসের বিভিন্ন ইতিহাস ঐতিহ্য এবং এই র্যালিটিকে অনেকটা ধর্মীয় দিক থেকে বিবেচনা করছেন অনেকে। পর্তুগালের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এফটিভিকে জানিয়েছেন যে এটি মূলত পর্তুগালের ধর্মীয় দিক থেকে বিবেচনা করা হয়, যেটি মূলত Nossa Senhora da Saude মার্তিম মনিজের সৌজন্যেই অনুষ্ঠিত হয়েছে। পর্তুগালের এক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এফটিভিকে জানিয়েছেন যে এই Nossa Senhora da Saude মার্তিম মনিজটি পনেরোশো পাঁচ সালে প্রথম আর্টিলারি ম্যানরা নির্মাণ করেন এবং যেটিকে পনেরোশো উনসত্তর সালে এটিকে Our Lady of Health Service অর্থাৎ Nossa Senhora da Saude মার্তিম মনিজকে উৎসর্গ করা হয়, যে ভবনটি সতেরোশো পঞ্চান্ন সালের ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয় এবং তারপর পুনরায় এটিকে রিকনস্ট্রাকশন বা উন্নয়নমূলক কাজ করে সেটিকে আবার চালু করা হয় এবং এটি পর্তুগালের ইতিহাস ঐতিহ্যেরই একটি অংশ হিসেবে ধরা হয়। এদিকে Nossa Senhora da Saude মার্তিম মনিজ অর্থাৎ Our Lady of Health Service মার্তিম মনিজের র্যালিতে নিরাপত্তার দায়িত্বে ছিলেন কয়েকশত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং র্যালিতে অংশগ্রহণ করেন সেনাবাহিনীর সেনাবাহিনীর চৌকস সদস্যবৃন্দ এবং শত শত পর্তুগিজ নাগরিক। র্যালিটি প্রাসাদা মার্তিম মনিজ মৌরারিয়া রুয়াদা বেনফরমস প্রদক্ষিণ করে বেশ কয়েকবার এবং সেখানে প্রদর্শন করা হয় Nossa Senhora da Saude মার্তিম মনিজের বিভিন্ন ইতিহাস ঐতিহ্য এবং যেটি অবলোকন করেন হাজার হাজার দর্শনার্থীরা। তো পর্তুগালের জাতীয় ঐতিহ্যবাহী যতগুলো বিষয় ছিল বিষয় আছে তার মধ্যে Nossa Senhora da Saude মার্তিম মনিজের ইতিহাস ঐতিহ্য তার অন্যতম একটি। অত্যন্ত ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে এবং গুরুত্বের সাথেই পালিত হয়েছে দিবসটি এবং র্যালিটি সকাল দশটায় শুরু হয় এবং র্যালিটির সমাপ্তি ঘটে বিকাল ছটা ত্রিশ মিনিটের দিকে এবং যেখানে লোকাল লোকে লোকারণ্য ছিল, শত শত হাজার হাজার দর্শনার্থীদের উপস্থিতি ঘটে উক্ত র্যালিটি দেখার জন্য।
অত্যন্ত সুষ্ঠু ও সুন্দরভাবে সুসম্পন্ন হয়েছে কাপেলা দা Nossa Senhora da Saude অর্থাৎ Our Lady of Health Service মার্তিম মনিজের উক্ত র্যালিটি। পর্তুগালের ইতিহাস ঐতিহ্য, বিশেষ করে Nossa Senhora da Saude মার্তিম মনিজের ইতিহাস ঐতিহ্য চিরজীবী হোক, অমর হোক, এগিয়ে যাক Nossa Senhora da Saude মার্তিম মনিজের কার্যক্রম, সে প্রত্যাশা এফটিভি থেকে মোহাম্মদ শাহাবুদ্দিন, লিসবন, পর্তুগাল। এতক্ষণ আপনারা দেখেছেন এফটিভি কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে। সুপ্রিয় ভিউয়ার্স, অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফটিভিকে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন। সুপ্রিয় ভিউয়ার্স, অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফটিভিকে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন এবং আপনাদের সুপ্রিয় দৈনিক শুভবার্তা এবং দৈনিক সবুজ আলোর ফেসবুক পেজটিকেও লাইক, ফলো করে নিতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের সবাইকে।